জয় শ্রীরাম। মোদিজির নেতৃত্বে ছাব্বিশে রাম রাজত্ব প্রতিষ্ঠা হবে এবং রাম রাজত্ব প্রতিষ্ঠা করব। মুখ্যমন্ত্রী, গতকাল আপনারা দেখেছেন যে বেলডাঙ্গার কাছে কোথায় একজন পরিযায়ী শ্রমিক, তাও আবার আমাদের পার্টি শাসিত রাজ্যে নয়, ঝাড়খণ্ডে মারা গেছে, যেখানে তৃণমূল কংগ্রেসের বন্ধু সরকার আছে, সেখানে একজন পরিযায়ী শ্রমিক মারা যাওয়ার পর কালকে গোটা দিন ধরে তাণ্ডব চলেছে বেলডাঙ্গার বুকে। এবং শুধু তাই নয়, একজন মহিলা সাংবাদিক, সেই সাংবাদিককে চুল ধরে, তার পা ধরে, তার বিভিন্ন জায়গায় হাত দেওয়া হয়েছে এবং তাকে পুলিশের সামনে সেটা করা হয়েছে। পুলিশ কি বলেছে? আম পুলিশ কিচ্ছু করেনি। আর মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তিনি এসে বলছেন আমার কি করার আছে, কালকে জুম্মাবার ছিল, ভিড়ের মধ্যে কেন গেছেন? তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে প্রশ্ন করতে চাই, এবার থেকে কি বাঙালি হিন্দুরা, সাংবাদিকরা, তারা কি জুম্মাবারে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবে? আর আপনি যদি মনে করেন আপনি কিছু করতে পারবেন না, তাহলে পরিষ্কার বলে দিচ্ছি, আপনি চেয়ার থেকে সরে যান, নাহলে জনতা আপনার কান ধরে চেয়ার থেকে নামিয়ে দেবে, জনতা নামিয়ে দেবে আপনাকে। আপনি দাঙ্গা সামলাতে পারেন না। আরে আধা ঘন্টা আমার হাতে ছেড়ে দিন, পিটিয়ে আধা ঘন্টার মধ্যে যদি ওই দাঙ্গাকারীদের বাড়ির ভেতরে ঢুকাতে না পারি, আমার নাম সুকান্ত মজুমদার না, আমাদের সরকার তৈরি হলে সেটা দেখা যাবে।